হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল আর তোমাদের সামনে আসেনি, এসে গেছি সাড়ে এগারোটা বাজতে যায়। তা আমি কি করলাম, প্রথমেই আলমারিটা দেখতে পাচ্ছ পিছনে, কারণ এখানে দাঁড়িয়ে রয়েছি একটাই কারণে, আজকে জামা কাপড়গুলো সব বাইরে রোদে,
আমার সব জামা কাপড় রোদে দেয়া, দেখেছো? এই দেখো সব জামা কাপড় সব শাড়িগুলো রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে টিনের উপর কি করবো জায়গা নেই, টিনের উপর সায়াগুলো মেলে দিয়েছি এইগুলো। আর মামামের জুতোটা কেচে দিয়েছিলাম কালকে, সেই জন্য মামামের জুতোটা রোদে শুকাতে দিয়েছি, ভিজে ভিজে হয়ে গেছিলো সেই কারণে। তো জানো দেখো এখন রোদটা ভালো পড়েছে, ভালো ঝকঝকে। এই দেখানো কতগুলো শাড়ি রয়েছে, এইখানেও কতগুলো শাড়ি রয়েছে। এই যে ওই যে একটা শাড়ি একটুখানি নিচের দিকে ইয়ে ছিল বলে কাদা লেগেছিলো, আমি দেখিনি, এটা তুলে রেখেছিলাম কবে সেও আমার মনে নেই। তো যাই হোক, এই যে নতুন শাড়িটাও তোমাদের দেখেছিলাম, নতুন শাড়িটাও রোদে দিয়ে দিয়েছি। বাক্সে থাকতে থাকতে গন্ধ হয়ে যাবে, মানে আলমারিতে থাকতে থাকতে গন্ধ হয়ে যাবে যে কারণে। তো দেখো এই যে শাড়ি সব। তো দেখো শাড়ির মাঝখানে আমি পুরো ঢেকে গেছি, পুরো শাড়ির মাঝখানে দাঁড়িয়েছি, আর মাথায় তেল দিয়েছি, এখন একটু শ্যাম্পু করবো ওই জন্য। তো শাড়িগুলো কেমন লাগছে? এটা হলো আমার নতুন শাড়ি, ব্লু কালার, যেটা তুমি দেখেছো যে আমি পুজোতে আমার ভাই দিয়েছিল, সেটা রোদেও দিয়ে দিয়েছি সবকটা, পিছনে আর একটা সবুজ রয়েছে সেটা। তো এইটা দেখো, এই শাড়িটা, এই শাড়িটা হলো আমার বিয়ের শাড়ি। এই দেখো, এই শাড়িটা হলো বিয়ের বেনারসি। কেমন লাগছে তোমাদেরকে? তোমাদের এটা হলো বিয়ের বেনারসি। এরকম অনেক শাড়ি এর মধ্যে আছে, ভাই দিয়েছে, মানে বাপের বাড়িতে দিয়েছে, আত্মীয় স্বজনদের সবাই দিয়েছে, সেগুলো সবই আস্তে আস্তে নেড়ে দিয়েছি। তো চলো এবার এক এক করে ঘরের কাজগুলো করে নিই। সবে তো আমি শাড়িগুলো রোদে দিলাম সকাল থেকে, এটাই দেখালাম যে শাড়িগুলো তোমার রোদে দেওয়াটা দেখিয়েছি। এবার চলো আস্তে আস্তে কাজ করি। আর একটা জিনিস তার মধ্যে দেখিয়ে নিই তোমাদেরকে, যেটা আমি মানে এখনও জায়গা পাচ্ছি না কোথায় মেলবো সেই জন্য। তো দেখো কি সেটা, সেগুলো কত কিছু জিনিস। দেখো যেটা বলছিলাম, এই যে এতগুলো কেচে গামলার মধ্যে কেচে এনে রেখেছি, এখানে বাসন যে কটা ছিল ধোয়া হয়ে গেছে, আর এইগুলো কেচে এনেছি, এগুলো সব রোদে দেবো। তা মেলার জায়গা পাচ্ছি না যে যেখানে দেবো। তো দেখছি দুই একটা শাড়ি আপাতত উল্টে মেলে তুলে তারপরে আমি দেবো ভাবছি। আর এদিকে পাশে একটু জিরে রোদে দিয়েছি, জিরেটা আমি মিক্সচারে গুঁড়ো করবো, হ্যাঁ সেই জন্য। আর আমাদের চিঙ্কি দেখো দুয়ারে বসে আছে। চিঙ্কি, তুমিও কি রোদ্দুর পোয়াচ্ছ?
তো দেখো আমি এখন কাঁচা জামা কাপড়গুলো সব এখন মেলে দিচ্ছি, আর সামনে দিয়ে সব শাড়িগুলো, কিছু কিছু শাড়ি আমি তুলে ওপাশে সরিয়ে রেখেছি, ওগুলো এখন নিয়ে যাব। তো অনেকক্ষণ দিয়েছিলাম, যে কোনো গরম হয়ে গেছে, আমার আর বেশিক্ষণ দেওয়ার দরকার নেই, কারণ অল্প একটু দিলেই হবে। আর রৌদ্রের যা তাপ, তাতে আর মানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না বাইরে। একেতেই রৌদ্র বেরোলে খুব মাথা যন্ত্রণা করে, কিন্তু কিচ্ছু করার নেই, এখন ওই শাড়িগুলো দিতে হবে। তাই তো সব শাড়িগুলো যেখানে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম আমি সামনের যে, সেগুলো আবার নিয়ে এখন ঘরে রেখে দেবো। তারপরে চলো স্নানের দিকে যাওয়া যাক।
তো আমার সব জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব স্নানে। স্নান করে মাথায় তেল তেল দেওয়া রয়েছে, শ্যাম্পু করব, শ্যাম্পু করে তারপরে আসবো পুজো দিতে। তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার।
তো হ্যালো ভিডিওটি দেখতে থাকো।
তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে আমার। স্নান করে এখন ঘরে চলে এসেছি। দেখো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, সিঁদুর পরে মাথাটা আঁচড়ে নিয়েছি। শ্যাম্পু করেছিলাম, তোমাদের তখন বলেছিলাম যে শ্যাম্পু করেছি। তো সিঁদুর টিঁদুর পরে আমার কমপ্লিট আজকে এখন স্নানটা। এবার যাব পুজো দিতে। পুজো দেওয়ার পরে তারপরে দেখি কি করা যায়। তা চলো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
এ দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট।
চলে আসলাম চিঙ্কির খাঁচার কাছে।
তাহলে চলো চিঙ্কিকে
চিঙ্কিকে আগে খাওয়াবো, তারপরে অন্য কাজ। তো চলো, মানে অন্য কাজ বলতে কি আমি খাবো। তো চিঙ্কিকে খাইয়ে নিই। দেখো চিঙ্কি কি করছে। চিঙ্কি দেখছো? দেখো চিঙ্কি, দেখো চিচি কি কি চিঙ্কি, হ্যাঁ চিঙ্কি কি হয়েছে? এইদিকে তাকাও, এইদিকে এইদিকে এইদিকে। কি খাচ্ছে সেটা একটু দেখে নাও যে কি খাওয়াচ্ছি চিঙ্কিকে। তো চিঙ্কিকে এই যে নিয়ে নিয়েছি ম্যাশ, ম্যাশটা জল দিয়ে নিয়েছি, একটুখানি নরম করে নিয়েছি, আর ড্রপার নিয়ে নিয়েছি। এই হলো চিঙ্কির খাবার রেডি। দেখো খাওয়ার জন্য চিঙ্কি কেমন করছে। কি খেতে হবে? দাঁড়াও খুলে দিই, নাহলে তুমি পাগলা হয়ে যাবে। আসো, হ্যাঁ দেখো, নাও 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 নাও, হ্যাঁ আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। না কি করে খাওয়াবো, দূরে গিয়ে খাওয়াতে পারবো? খাওয়াতে পারবো? আসো আসো আসো, হ্যাঁ নাও, হ্যাঁ কাছে আসো, কাছে আসো। দেখেছো কি খিদে পেয়ে গেছে। আর এটা হলো ম্যাশ, জলে ভিজিয়ে দিয়েছিলাম। ও ম্যাশটা খুব ভালো খায়, মানে যখন থেকে এসছে তখন থেকে ওকে ম্যাশ খাওয়ানো ধরেছি, তো ওই জন্য ও ম্যাশটা ভালো খায়। আসো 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 আসো, ওদিকে যায় না। তাহলে দেখো এখন চিঙ্কির খাওয়ানো হয়ে গেছে, এখন আমি খেতে এসেছি। তো প্রথমে সকালে কি রান্না করেছিলাম, এটা হলো চাল কুমড়ো ভেজেছি সর্ষে ফোড়ন দিয়ে, আর এটা হলো লোটে মাছের ভর্তা, একটু বেগুন দিয়েছিলাম। তো লোটে মাছ করেছি, আর এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, কারণ তোমাকে ভাতের হাঁড়ি দেখাচ্ছি না, একবারে ভাত বেড়ে নিয়েছি আমি। খুব খিদে পেয়ে গেছে আমার, ওই জন্য আমি আর হাতে হাঁড়ি ঠাড়ি দেখাতে পারলাম না, একবারে ভাত নিয়ে আমি বসে পড়বো সেটা দেখালাম। তো চলো দেখতে থাকো আমার লোটে মাছ আর লোটে মাছের ভর্তা আর হলো চাল কুমড়ো, এই দিয়ে হলো আজকে আমার দুপুরের লাঞ্চ। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, দুপুরে খাওয়াটা খেয়ে নিয়েছি, পেট ভরে খেয়ে নিয়েছি একদম, কারণ খুব খেতে খিদে পেয়েছিল সেই জন্য। তো এখন হঠাৎ করে মনে পড়লো যে এই কাজটা খাওয়ার পরে এই কাজটা আগে করে নিই, না হলে খুব অসুবিধা হয়ে যাবে। তা কাজটা কি, যে আমি দেখে নাও যে আমি কি বাইরে একটা রোদে দিয়েছিলাম, সেইটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো
এই কাজটা তোমাদেরকে বলছিলাম, এই দেখো বাইরে যে জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম এগুলো সব এখন আমি ঘরে নিয়ে এসেছি। তো এই যে সব জামা কাপড় দেখো খাট ভর্তি, কিছু জামা কাপড় ওখানে গুছিয়ে রেখেছিলাম চট করে, সেটা তোমাদের সাথে দেখাতে পারিনি, চট করে গুটিয়ে গুছিয়ে আমি চলে গেছিলাম তখন। আর এই যে জামা কাপড় এত কিছু, এগুলো এখন গুছাতে হবে। তো এই কাজ পড়ে আছে, এটা করব, তারপরে গিয়ে একটু বিছনায় শোবো। তো চলো দেখতে থাকো, এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
তো দেখো শাড়িগুলো আমি ভাঁজ করতে করতে তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করিনি। এই যে কালো শাড়িটা আমি ভাঁজ করছি, এটা কিন্তু আমার বিয়ের আগের শাড়ি, আমার দিদি আমাকে দিয়েছিল যখন দিদি চেন্নাই গেছিলো তখন সেখান থেকে এনে এই শাড়িটা আমাকে দিয়েছিল। অনেক পুরনো কিন্তু শাড়িটা, মানে অনেক দিনের পুরনো বলতে অনেক দিনের শাড়িটা, বেশি পরিনি আমি যদিও। আর মানে এই শাড়িগুলো এটাও আমার মা দিয়েছিল একবার বিয়ের পরে। তো অনেকগুলো শাড়িই আছে সেরকম, মানে মার দেয়া, দিদির দেয়া, তারপরে মামামের বাবির দেয়া। আর এইটা শাড়িটা দেখছো হাতে, এটা হলো আমার বিয়ের শাড়ি। দেখো একটু গায়ে দিয়ে দেখে নিচ্ছি যে বিয়ের শাড়ি বলে কথা, একটু গায়ে দিয়ে দেখি কেমন লাগে। তো একটু ভালো করে গায়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পোস্ট দিয়ে নিলাম যে অনেকদিন পর বিয়ের শাড়ি গায়ে তুললাম তো সেই জন্য মনটা যেন আনন্দে ভরে যাচ্ছিলো। তো যাই হোক, মামাম থাকলে আর এত সুন্দর এত কিছু করতে দিত না। ও নেই, কারণ হলো ও গেছে ওর বম্মির বাড়ি বেড়াতে দুর্গানগরে। তো আমার একে একে করে দেখো সব শাড়িগুলো ভাঁজ করা কমপ্লিট। এখন আমার বাকি আছে এই শাড়িটা, যেটা আর কাদা লেগেছিলো পাড়ে জানতামই না, তো সেইগুলো। আর দেখো আমার সব শাড়ি ভাঁজ করে রেখে দিয়েছি কমপ্লিট করে, এখন আর আলমারিতে ঢোকানোর টাইম নেই।
হ্যালো বন্ধুরা, তো আমি শাড়িগুলো ভাঁজ করে তুমি দেখলে যে আমি তারপরে শুয়ে পড়েছিলাম, আর আমার মানে এগুলো সব আলমারিতে তোলা হয়নি।
তো চলো
তো এখন ঘুম থেকে উঠে প্রাইভেট পড়িয়ে পড়ানো হয়ে গেছে, টিউশনি করা হয়ে গেছে, ও চলে গেছে বাড়ি। তার মধ্যে আমি কি করে ফেলেছি, সন্ধ্যাটা দিয়ে দিয়েছি। সন্ধ্যাটা দিয়ে এখন আমি এই জামা কাপড়গুলো এখন আলমারিতে তুলবো। আলমারিতে তোলার পরে তারপরে যাব চা করতে, তারপরে যাব কোথায় বলো তো, একটু বাজারে, বাজারের দিকে একটু যাব।
তো চলো আলমারিতে সব জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে যেতে হবে আমার চা করতে। এখানে একটু চা না খেলে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটু চা না খেলে আর ভালো লাগে না। তো পাট পাট করে সব জামাকাপড়গুলো আমি আলমারির মধ্যে ভরে নিচ্ছি, কারণ মাম্মাম যদি আসে তাহলে কিন্তু এসব উলট পালট করে দেয়। এই দেখো সব নতুন শাড়িগুলো উপরে রেখেছি, আর বাদ বাকি সব শাড়ি নিচে। তো নিচে শাড়িগুলো রেখে এখন চলে আসলাম রান্নাঘরে। দেখো নিচে সব বাসন পড়ে আছে, আর উপরে আমি চাটা বসিয়ে দিচ্ছি। বাসনগুলো গুছাতে হবে, গুছিয়ে আগে চাটা বসাবো, বসিয়ে আমি বাসনগুলো গোছানো শুরু করব। তা উপরে চাটা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে চিনি দিয়ে চা জলটা বসিয়ে দিয়েছি। আমি এই ফাঁকে চাটা এই বাসনগুলো গুছিয়ে নিই। তো একে একে আমি সব বাসনগুলো টুকটুক করে গুছিয়ে নিয়ে আমার চাটা নামাবো। চলো চাটা নামিয়ে আমি, চাটা হয়ে গেছে, ওটা গোছাতে গোছাতে চা হয়ে গেছে। চা হয়ে যাওয়ার পরে আমি নিয়ে এখন কি দিয়ে খাবো সেটাই ভাবছি। তাই চাটা নিয়ে চলো টেবিলে যাই, তারপরে দেখা হচ্ছে।
চায়ের সাথে কি নেবো বলো তো, দাঁড়াও ফ্রিজ থেকে বের করতে হবে। চায়ের সাথে নিয়ে নেব হলো ছোট ছোট প্যাকেটের মধ্যেই রাখা রয়েছে, এখনো ঢালিনি, ছোট ছোট নিমকি। এই ছোট ছোট নিমকি চায়ের সাথে নিয়েছি। তাহলে আজকে সন্ধ্যার টিফিন হলো চা আর নিমকিন। চলো পরে দেখা হচ্ছে, চাটা খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চা খেতে খেতে মার ফোন চলে এসেছিলো যে তুমি রেডি হয়ে পড়ো, আমি মধ্যমগ্রাম চলে এসেছি। মানে আর বেশিক্ষণ টাইম লাগবে না, পঁচিশ মিনিট টাইম লাগবে। তো সেই জন্য আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দেখো সম্পূর্ণ রেডি হয়ে গেছি, বাজারে যাবো বলে কথা। তো মামামও আছে সাথে, মা একা একা ওকে আনতেও অত পারবে না, হয়তো ঘুমিয়েও গেছে। তাই সেই জন্য আরও যাওয়া তাড়াতাড়ি করে ট্রেন থেকে নেমেই আমি যাতে ওকে নিতে পারি। তারপরে বাজার থেকে টুকটাক কিছু কেনাকাটি করে আবার তোমাদের সাথে দেখা করতে চলে আসছি। তো আমি রেডি হয়ে গেছি, এবার চলো যাই বাজারে যাই। বাজার থেকে
তো চলে এসেছি বন্ধুরা, কোথায় গেছিলাম বাজারে তোমাদের বলছিলাম, বাজার থেকে কি কিনলাম সেটা তোমাদের সাথে দেখাবো বলে চলে আসলাম। কি কি কিনলাম মামামের সাথে দেখা করে, মাম্মা মা মামামের ঠাম্মি আমরা তিনজন মিলে বাজারে একটু ঘোরাঘুরি কেনাকাটি করে তারপরে চলে আসলাম। কারণ বাজার প্রচণ্ড ভিড়, বেশিক্ষণ দাঁড়াতে পারছিলাম না। মামাম ট্রেনে করে আসলো, খুব কষ্ট হয়ে গেছে, ওই জন্য বেশিক্ষণ আর কিছু করিনি, সির্ফ তিনটে জিনিস কিনে নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নি কী কী জিনিস কিনেছি।
সুন্দর লাগছে না?
তো এই জুতোটা নিয়ে এসেছি, মামামের জুতো। আর তার সাথে কি করেছি জানো, গিয়ে দেখে আমারও একটা জুতো পছন্দ হয়ে গেল, যে কারণে আমিও একটা জুতো কিনে নিলাম। দেখো আমার জুতোটা, এই যে এটা হলো আমার জুতো, এই যে আমার কেমন লাগছে বলো? বেশি একটা হিল না, একদম স্লাইড হিল। এই হলো আমার একটা জুতো কিনে নিয়েছি। আর এই দুটো জুতো। আর কি কিনেছি, আর কি কিনেছি জানো, মাম্মামের বাবির জন্য একটা শার্ট কিনে নিলাম। তো এই এটা হলো মিষ্টি কালার, এটা শার্ট মেটা, এটা হলো মিষ্টি কালারের একটা শার্ট। এটা
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই করলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। তো আজকের মতন টাটা, বাই বাই।